হরে কৃষ্ণা। বৈশাখ মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম বরুথিনী একাদশী। যেই একাদশী স্বয়ং মহাদেব ব্রতটি পালন করেছিলেন। তো অবশ্যই প্রথমেই আপনাদের কাছে জানাই যে অবশ্যই একাদশী পালন করুন সকল ভক্ত বৃন্দ। তো 4ই মে একাদশী ব্রত পালন করতে হচ্ছে। সকল স্থানে একই দিনে ব্রত পালন করতে হবে, সারা বিশ্বে একই দিনে ব্রত পালন করতে হবে বরুথিনী একাদশী। তো এই একাদশী পালন মাত্রই সহস্র গোদানের ফল লাভ হয়, এমনকি দুর্ভাগা স্ত্রীলোক সুখ লাভ করেন। তো অবশ্যই একাদশী পালন করুন। যেখানে স্বয়ং দেবাদিদেব মহাদেব এই ব্রত পালন করেছিলেন, সেখানে সামান্য মনুষ্য যাতে আমাদেরকে অবশ্যই একাদশী পালন করতে হবে, সকল একাদশী পালন করতে হবে সমস্ত মনুষ্য জাতিকে। তো অবশ্যই একাদশী পালন করুন। আবার বলছি, 4ই মে একাদশী ব্রত পালন করতে হচ্ছে। তো এই একাদশী পালন করলে অনেক ফল লাভ করা যায়। একাদশী পালন করলে যেরকম ভগবানের কৃপা লাভ করা যায়, সেরকম অনেকগুলি ফল লাভ করা যায়। এখানে বলেছে একাদশী পালন করা সাথে বিদ্যা দান করার তুলনা করা হয়েছে। তো অবশ্যই সকলে একাদশী করুন। একাদশী পালন করা মাত্রই ভগবানের কৃপা লাভ করা যায়। তো একাদশীর দিন অনেকগুলি কর্ম নিষিদ্ধ করা হয়েছে। তো আমি সেই কর্মগুলি কী কী পরে বলছি। তো 4ই মে একাদশী, 4ঠা মে একাদশী, অবশ্যই একাদশী পালন করুন। আমি এখন আপনাদের সামনে একাদশীর মাহাত্ম্যটি পাঠ করছি, আপনারা মনোযোগ সহকারে তা শুনুন। শ্রবণ মাত্রই ফল লাভ হয়, সহস্র গোদানের ফল লাভ হয়, সর্বপাপ থেকে মুক্তি ও বিষ্ণুলোকগতি হয়। হরে কৃষ্ণা। মাহাত্ম্যটি শ্রবণ করুন। শুধুমাত্র নিউজিল্যান্ডে ব্রত পালন করতে হবে 5ই মে, বাকি বিশ্বের সকল স্থানে ব্রতই করতে হবে 4ই মে শনিবার। ব্রত মাহাত্ম্যটি শ্রবণ করুন। হরে কৃষ্ণা। আমি এখন বরুথিনী একাদশীর মাহাত্ম্যটি পাঠ করছি, আপনারা মনোযোগ সহকারে শ্রবণ করুন। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম বরুথিনী একাদশী। বৈশাখ কৃষ্ণপক্ষিয়া বরুথিনী একাদশী ব্রত মাহাত্ম্য ভবিষ্যৎ পুরাণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে বর্ণনা করা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ শ্রীকৃষ্ণকে বলেন, হে বাসুদেব, আপনাকে প্রণাম। বৈশাখ মাসের কৃষ্ণপক্ষের একাদশী কী নামে প্রসিদ্ধ এবং তার মহিমাই বা কী, তা কৃপা করে আমাকে বলুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, ইহলোক ও পরলোক বৈশাখ মাসের কৃষ্ণপক্ষে একাদশী বরুথিনী নামে বিখ্যাত।
এই ব্রত পালনে সর্বদা সুখ লাভ হয় এবং পাপক্ষয় ও সৌভাগ্য প্রাপ্তি ঘটে। দুর্ভাগা স্ত্রীলোক এই ব্রত পালনে সর্বসৌভাগ্য লাভ করে থাকে। ভক্তি ও মুক্তি প্রদানকারী এই ব্রত সর্ব পাপহারণ এবং গর্ভবাস যন্ত্রণা বিনাশ করে। এই ব্রত প্রভাবে মান্ধাতা, ধুন্ধুমার আদি রাজারা দিব্যধাম লাভ করেছেন। এমনকি মহাদেব শিব এই ব্রত পালন করেছিলেন। 10,000 বৎসর তপস্যার ফল কেবলমাত্র এক বরুথিনী ব্রত পালনে লাভ হয়। যে শ্রদ্ধাবান ব্যক্তি এই ব্রত পালন করেন তিনি ইহলোক ও পরলোকে সমস্ত প্রকার বাঞ্ছিত ফল লাভ করেন। হে নৃপশ্রেষ্ঠ, অশ্বদান অপেক্ষা গজদান শ্রেষ্ঠ। গজদান থেকে ভূমিদান, তা থেকে তিলদান, তিলদান থেকে স্বর্ণদান এবং তা অপেক্ষা অন্নদান শ্রেষ্ঠ। অন্নদানের মতো শ্রেষ্ঠ দান আর নেই। পিতৃলোক, দেবলোক ও মানুষেরা অন্নদানেই পরিতৃপ্ত হন। পণ্ডিতেরা কন্যাদানকেও অন্নদানের সমান বলে থাকেন। স্বয়ং ভগবান গোদানকে অন্নদানের সমান বলেছেন। আবার এই সমস্ত প্রকার দান থেকেও বিদ্যাদান শ্রেষ্ঠ, কিন্তু এই বরুথিনী ব্রত পালনে সেই বিদ্যাদানের সমান ফল লাভ হয়ে থাকে। পাপমতি যেসব মানুষ কন্যার উপার্জিত অর্থে জীবন ধারণ করে, পুণ্যক্ষয়ে তাদের নরক যাতনা ভোগ করতে হয়। তাই কখনো কন্যার উপার্জিত অর্থ গ্রহণ করা উচিত নয়। যে ব্যক্তি বিভিন্ন স্বর্ণালঙ্কার সহ কন্যাদান করেন তার পুণ্যের হিসাব স্বয়ং চিত্রগুপ্ত করতে অসমর্থ হন। কিন্তু বরুথিনী ব্রত পালনকারী কন্যাদান থেকেও বেশি ফল লাভ করে। ব্রতকারী ব্যক্তি দশমীর দিনে কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্নগ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবে। দ্রুত ক্রীড়া, নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ ও মিথ্যাবাক্য একাদশীর দিন বর্জনীয়। কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু, তৈল, মিথ্যাভাষণ, ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন এসব দ্বাদশীর দিনে পরিত্যাজ্য। হে রাজন, এই বিধি অনুসারে বরুথিনী ব্রত পালনে সকল প্রকার পাপের বিনাশ এবং অক্ষয়গতি লাভ হয়। যিনি হরিবাসরে রাত্রি জাগরণ করে ভগবান জনার্দনের পুজো করবেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে পরম গতি লাভ করেন। তাই সূর্যপুত্র যমরাজের যাতনা থেকে পরিত্রাণের জন্য পরম যত্নে এই একাদশী ব্রত পালন করা কর্তব্য। বরুথিনী একাদশী ব্রতকথা শ্রদ্ধা ভরে পাঠ ও শ্রবণে করলে সহস্র গোদানের ফল লাভ হয় এবং সর্বপাপ থেকে মুক্ত হয়ে বিষ্ণুলোক গতি হয়। হরে কৃষ্ণ। তো একাদশী করার জন্য কিছু নিয়মাবলী অবশ্যই পালন করতে হবে। একাদশীর আগের দিন, পরের দিন এবং একাদশীর দিন সকল প্রকার আমিষ আহার বর্জন করতে হবে। পরনিন্দা, পরচর্চা যাবতীয় জিনিস বর্জন করতে হবে। কুসঙ্গ, চা পান, বিড়ি, সিগারেট, মাদকজাত দ্রব্য এইসব বর্জন অবশ্যই করতে হবে। এবং দশমীর দিন কাঁসার পাত্রে ভোজন, মাংস, মুসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্নগ্রহণ, দুবার আহার, মৈথুন পরিত্যাগ করতে হবে। দ্রুতক্রীড়া, নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ, মিথ্যাবাক্য একাদশীর দিন অবশ্যই বর্জনীয় এবং দ্বাদশীর দিনও এগুলি বর্জন অবশ্যই করতে হবে, তবে কিনা একাদশীর ফলটা আপনি পাবেন। তো একাদশীর দিন কী কী করা যাবে বা কী কী খাওয়া যাবে? একাদশীর দিন অবশ্যই খাওয়া যাবে দুধ, মিষ্টি আলু, রাঙা আলু যাকে বলা হয়, এছাড়া কাঠবাদাম, কাজু এসব খাওয়া যাবে। অবশ্যই সাবুর পায়েস, আলুর পায়েস এসব সবই খাওয়া যাবে। তো যারা নির্জলা করতে পারবেন তাদের পক্ষে অতি উত্তম এবং কেউ কেউ ফলাহার করে থাকতে পারেন, কেউ কেউ সাকার করতে পারেন। যারা যেটা সুবিধা মনে করবেন সেটা করবেন। তো অবশ্যই একাদশীর দিন যেগুলো বর্জন সেগুলো অবশ্যই বর্জন করবেন। আর যে সবজির কথা বলেছি, সাকারের কথা বললাম, সেগুলো অবশ্যই বিশুদ্ধ তেল বা সূর্যমুখী তেল দিয়ে করতে পারবেন কিংবা ঘি দিয়ে করতে পারবেন। এছাড়া কোনো তেল ব্যবহার করা যাবে না। সয়াবিন এসব তেল বর্জন করতে হবে। যারা নির্জলা করতে পারবেন তাদের পক্ষে অতি উত্তম, আর যারা পারবেন না তারা সাকার করে খেতে পারেন। হরে কৃষ্ণা। তো এখন আমি আপনাদের সামনে সারা বিশ্বের পালনের সময়সূচিটি প্রেরণ করছি। আপনারা দেখুন, পশ্চিমবঙ্গ 5টা 2 থেকে, দিল্লি 5টা 37 থেকে 10টা 4, মুম্বাই মহারাষ্ট্র 6টা 8 থেকে 10টা 26, পুনে মহারাষ্ট্র 6টা 5 থেকে 10টা 22, নাগপুর মহারাষ্ট্র 5টা 40 থেকে 10টা, চেন্নাই তামিলনাড়ু 5টা 46 থেকে 9টা 59, ভুবনেশ্বর উড়িষ্যা 5টা 41 থেকে 9টা 33, বিহার 5টা 10 থেকে 9টা 33, ঝাড়খণ্ড 5টা 12 থেকে 9টা 34, ছত্তিশগড় 5টা 29 থেকে 9টা 49, শিলং মেঘালয় 4টা 43 থেকে 9টা 7, গৌহাটি আসাম 4টা 42 থেকে 9টা 7, মণিপুর 4টা 36 থেকে 8টা 59, মিজোরাম 4টা 42 থেকে 9টা 4, সিকিম 4টা 53 থেকে 9টা 59, বৃন্দাবন 5টা 36 থেকে 10টা 3, ব্যাঙ্গালোর কর্ণাটক 5টা 57 থেকে 10টা 10, হায়দ্রাবাদ তেলেঙ্গানা 5টা 48 থেকে 10টা 4, আগরতলা ত্রিপুরা 4টা 47 থেকে 9টা 10, গুজরাট 6টা 10 থেকে 10টা 31, কেরালা 6টা 5 থেকে 10টা 16, রাজস্থান উত্তরাখণ্ড 5টা 26 থেকে 9টা 55, মায়ানমার 6টা 34 থেকে 10টা 53, পাকিস্তান 5টা 15 থেকে 9টা 48, মালয়েশিয়া 7টা 2 থেকে 11টা 17, সিঙ্গাপুর 6টা 56 থেকে 10টা 59, ইন্দোনেশিয়া 5টা 53 থেকে 9টা 50, ব্রুনেই 6টা 7 থেকে 10টা 13, থাইল্যান্ড 5টা 54 থেকে 10টা 8, কম্বোডিয়া 5টা 39 থেকে ইন্দোনেশিয়া 5টা 53 থেকে 9টা 50, ব্রুনেই 6টা 7 থেকে 10টা 13, থাইল্যান্ড 5টা 54 থেকে 10টা 8, কম্বোডিয়া 5টা 39 থেকে 9টা 51, ভিয়েতনাম 5টা 23 থেকে 9টা 43, ফিলিপাইন 5টা 31 থেকে 9টা 45, তাইওয়ান 5টা 15 থেকে 9টা 38, জাপান 5টা 27 থেকে 9টা 20, দক্ষিণ কোরিয়া 5টা 32 থেকে 10টা 10, মঙ্গোলিয়া 6টা 28 থেকে 11টা 22, বেইজিং চীন 5টা 9 থেকে 9টা 50, হংকং 5টা 48 থেকে 10টা 9, অস্ট্রেলিয়া 6টা 43 থেকে 10টা 14, নিউজিল্যান্ডে ব্রত পালন করতে হবে 5ই মে, ওমান 5টা 29 থেকে 9টা 52, জর্ডান 5টা 46 থেকে 10টা 17, সাইপ্রাস 5টা 51 থেকে 10টা 26, রাশিয়া 4টা 37 থেকে 9টা 50, সুইডেন। তো অবশ্যই একাদশী যেদিনকে পালন সেদিনকে পালন করুন। আপনারা অবশ্যই এটা দেখে নেবেন যে কোন দিন কোন জায়গায় ব্রত পালন করতে হচ্ছে। হরে কৃষ্ণা, জয় রাধে, হরি বল। হরে কৃষ্ণা হরে কৃষ্ণা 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। তো অবশ্যই একাদশীর দিন অধিক পরিমাণে কৃষ্ণ নাম করুন, ভগবানের নিকটে বসুন, মন্দিরে যান, ভগবানের দর্শন করুন, কৃপা লাভ করুন ভগবানের। তো অবশ্যই পুজো বিধি পালন করুন এবং ভগবানের কৃপা লাভ করুন। অবশ্যই মাদকজাত দ্রব্য বর্জন করবেন একাদশীর আগের দিন ও পরের দিন, এবং একাদশীর আগের দিন ও পরের দিন কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, ছোলা, শাক, মধু, অন্যের প্রদত্ত অন্নগ্রহণ, দুইবার আহার ও মৈথুন পরিত্যাগ করবেন। দ্রুতক্রীড়া, নেশাজাতীয় দ্রব্য, দিবানিদ্রা, পরনিন্দা, পরচর্চা, প্রতারণা, চুরি, হিংসা, মৈথুন, ক্রোধ, মিথ্যা বাক্য একাদশীর দিন বর্জনীয়। একাদশীর পরের দিনও কাঁসার পাত্রে ভোজন, মাংস, মসুর, মধু, তেল, মিথ্যা ভাষণ, ব্যায়াম, দুইবার আহার ও মৈথুন এসব দ্বাদশীর দিনও পরিত্যাজ্য। তো অবশ্যই একাদশীর দিন ও পরের দিন এই নিয়মগুলি পালন করে একাদশী ব্রত পালন করুন এবং ভগবানের কৃপা লাভ করুন। এবং যেনারা নিজেদেরকে দুর্ভাগা বলে মনে করেন তেনারা তো অবশ্যই একাদশী পালন করুন এবং ভগবানের কৃপা লাভ করুন। হরে কৃষ্ণা, প্রেম সে বলো রাধে রাধে, হরে বল হরি বল, হরে কৃষ্ণা।